গ্রামের বারোয়ারি মন্দিরে তৃণমূল কংগ্রেসের কর্মসূচি ঘিরে প্রতিবাদ করায় বিজেপির স্থানীয় মণ্ডল সম্পাদক বাবুন মণ্ডলকে মারধরের অভিযোগ উঠল। সোমবার সন্ধ্যায় দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের বটুন গ্রাম পঞ্চায়েতের বাঁশরা এলাকায় ঘটনাটি ঘটে। আহত বাবুন মণ্ডলকে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় বিজেপির তরফে থানায় অভিযোগ দায়ের করা হবে বলে জানানো হয়েছে। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা থাকায় পুলিশি টহল চলছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, বিজেপির নেতাই প্রথমে তৃণমূলের অঞ্চল সভাপতিকে মারধর ও মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন। লিখিত অভিযোগ পেলে ঘটনার তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছে পুলিশ।
আমি বটুন অঞ্চলে বাঁশরা গ্রামের বাসিন্দা বাবুন মণ্ডল। আমি শুধু জিজ্ঞেস করছিলাম যে মন্দিরটা সর্বজনীন, এখানে কোনো পার্টি অফিস নয়। এই কথা বলাতে তৃণমূলের নেতা চঞ্চল মণ্ডল এবং বটুন অঞ্চল পঞ্চায়েতের প্রধান তার স্বামী শৈলেন বর্মন আর তার সহকর্মী আরেকজন আছে, তাকে আমি চিনি না, চিনি কিন্তু তার নাম জানি না। তারা তিনজনও মিলে আমাকে আক্রমণ করে এবং আমাকে প্রচুরভাবে মারপিট করে, মাথায় মারে, বুকে আঘাত করে, গলা চেপে ধরে। আমার বাড়ির লোক গিয়ে আমাকে সেখান থেকে রক্ষা করে।
কুমারগঞ্জ বিধানসভার বাসিন্দা, কুমারগঞ্জ বিধানসভার বটুন অঞ্চলে আমাদের যুব মোর্চার কার্যকর্তা বাবুন মণ্ডল, তাকে তৃণমূলের হারমাত বাহিনী বেধড়ক মারধর করে। তার দোষ, সে তার পাড়ার দুর্গা মন্দিরে তৃণমূলরা পার্টি মিটিং করছিল, সে খালি বলছে ভাই এটা তো সার্বজনীন জায়গা, এখানে পার্টি অফিসের কাজ করা ঠিক না। এই বলাতে তার উপরে বেধড়ক মারধর করে, তার বুকে মাথায় প্রচণ্ড লেগেছে। তাকে নিয়ে এসে আমরা বালুরঘাট হাসপাতালে ভর্তি করলাম। বাবুনের স্ক্যান করতে হবে এবং এক্স রে করতে হবে। এগুলো করার পরে কি রিপোর্ট আসছে, আমরা এখনও থানায় যাইনি, আগে চিকিৎসা হোক, তারপর আমরা থানায় যাওয়ার চিন্তা ভাবনা করছি এবং এর প্রতিবাদ হবে।
আমাদের রাজনৈতিকভাবে উন্নয়নের পাঁচালী সারা পশ্চিমবাংলা জুড়ে কর্মসূচি শুরু হয়েছে। তাতে আমাদের ক্রাইটেরিয়াই আছে যে আমরা মন্দিরে প্রণাম করে বেরিয়ে যাব। যখন আমাদের কর্মী সমর্থক ওই মন্দিরে প্রণাম করতে যায়, তখন কিছু বিজেপির যুব যুব সভাপতি বা যুব মোর্চার কোনো কর্মকর্তা হবে, উনি তার দলবল নিয়ে আমাদের উপর চড়াও হয় এবং তার ফলে সেখানে বাকবিতণ্ডা শুরু হয়, ধাক্কাধাক্কি হয়েছে এবং কে কীভাবে আহত হয়েছে, আমাদেরও আহত হয়েছে, আমাদেরও কিলচর ঘুষি মেরেছে। ওনারা সংখ্যায় আমাদের যে কয়জন এসেছিল তারা মারমুখী হয়ে আমাদেরকেও মারধর করেছে। এইটুকু খবর আমি পেয়েছি। আমরা আরও তদন্ত করছি, মানে তদন্ত মানে আমি খোঁজ খবর রাখছি আমরা।
Bite bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।